Ticket পুকুরে যারা বাইসে বাইসে কাতল ধরতে চান, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই কাতল ধরা শিখে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে আসলাম কাতল ধরার জন্য যে টোপগুলো হয় সেই টোপের ল্যাপিং। আর এ এমন একটা ল্যাপিং, হোক সেটা নদী আর হোক সেটা টিকিট পুকুর, এই ল্যাপিংটা ব্যবহার করলে হোক সেটা এতটুকু আর হোক সেটা এত বড়, কাতল সাইডে যাবে না। এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো প্রতিনিয়ত আসতে থাকে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করুন, আর ভিডিওর কিছু নতুন নতুন তথ্য উপভোগ করুন। আমি বলে যাব এর ব্যবহার বিধি এবং চার দুটোই বলে যাব এই ভিডিওতে। প্রথমত এই জিনিসটা বানানোর থেকে আসি, এর একটা কথাও স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না, তখন দুধের স্বরের ল্যাপিং কিন্তু তৈরি হবে না, তখন তৈরি হবে দুধ পচার ল্যাপিং, তখন আর ভালো রেজাল্ট পাবেন না, তখন ইউটিউবারদের দোষ দিলে কাজ হবে না। এই দুধের সরটা কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে এই দুধের সরটা ফ্রিজ ডিপ ফ্রিজে ভরে দেবেন। আপনি যতটুকু কেনেন না কেন আমি পরিমাণ বলে যাব, একবারে সহজ করে বোঝানোর জন্য আমি পরিমাণ বলে যাব। ডিপ ফ্রিজে ভরে দেবেন, ভরে দিয়ে যখন বরফ জমে যাবে তখন ওইটারে বের করবেন, বের করে এটা তো ঢাকনা অবস্থায় ফ্রিজে রাখলেন, ফ্রিজ থেকে বের করে এইটারে ঢাকনা খুলে দিয়ে রোদ্দুরে রেখে দেবেন। এর ভিতরের পানি বারো আনা উঠে যাবে বাষ্প হয়ে। এবার আসেন, যদি সম্ভব হয় এরে বিলীন করে নেবেন, যদি সম্ভব না হয় সমস্যা নেই। এরকম একটা কাঁচের জার, তবে এটা সবসময় চেষ্টা করবেন কাঁচের জারে ভরে রাখার। এই দুধের সরটা এই কাঁচের জারে এই ভরে নিলাম, আমি ভরে নিয়ে আমি বলতেছি এর ব্যবহার বিধি এ টু জেড আমি বলে যাচ্ছি। একটা দুর্দান্ত একটা ল্যাপিং হবে, এতে খরচ সীমিত, একবার করেই দেখেন এত পরিমাণে রেজাল্ট এতে পাবেন, নদ বিশেষ করে নদীতে আর টিকিট পুকুরে। এটা ব্যবহারের নিয়ম আমি বলে যাব, যদি ভুলবশত এদিক সেদিক করে ফেলেন তাহলে কিন্তু কাতল ছাড়া অন্য মাছ হবে না।
আর কাতল ধরতে ভালোবাসে প্রত্যেকটা শিকারী চায় যে তারা কাতল ধরুক। আর আজকের ভিডিওটা আছে শুধুমাত্র কাতলের জন্য এই ভিডিওটা। তবে এইটে কালীবাউস, মৃগেল এ সমস্ত মাছগুলো খুবই ভালো খাবে। আর নদীতে ব্যবহার করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এক কথায় কাতল যে জায়গা আছে এই জিনিসটা ব্যবহার করলে ও জায়গায় ভালো রেজাল্ট পাবেন। এইটারে ভরে নিলাম, এই নিয়ে একদিন অর্থাৎ সকালের থেকে যদি সম্ভব হয় তিন থেকে চার ঘন্টা, সকাল বিকেল দেখার প্রয়োজন নেই, যদি সম্ভব হয় তিন থেকে চার ঘন্টা এরকম একটা কৌটার ভিতরে রোদ্দুরেই নাড়িয়ে দেবেন তিন থেকে চার ঘন্টা, তার বেশি যেন না হয়। তার বেশি গেলে কিন্তু ওইটে উপরের থেকে দুর্গন্ধ এসে যাবে, তার দুর্গন্ধ পর্যন্ত জাতি দেবেন না। এইবার একবারই খাঁটি নারকেলের তেল, এইটা যত দূরত্ব আছে এইটারে ঢাইকে দেবেন কমপক্ষে এক ইঞ্চি পরিমাণে তেল দিয়ে। এই তেল দিয়ে এটারে ঢাইকে দিলাম। আজকে গোপন জিনিস দিয়ে দিচ্ছি, ব্যবহার করেন। সারা দেশের নদীতে আমি একা মাছ ধরবো না, সারা দেশের টিকিট পুকুরে আমি একা মাছ ধরবো না। আর এই জিনিসটা যদি ব্যবহার করে কারোর উপকার হয় অবশ্যই লাইক করবেন। যারা জানেন যে এই জিনিসটায় কাজ হবে তারাও অন্তত আগে থাকতে লাইক করে যাবেন। এই ঢাইকে দিলাম। এরে যদি সম্ভব হয় মাটির তলে পুঁতে দেব পাক্কা দুই মাস। আর যদি সম্ভব না হয় এইটারে কমপক্ষে দেড় থেকে দুই মাস রোদ্দুরি থাকবে, মাঝে মধ্যে একটু নাড়িয়ে একটু নাড়িয়ে দিতে হবে। আর এই গ্যাসটারে বের করে দিতে হবে কমপক্ষে পনেরো দিন। এইবারে ব্যবহার বিধিটা আসে। প্রথমত টোপ না, প্রথমত সারের ব্যবহারটা আসে। নারকেল মশলা, এই ভিডিওটা আমি এখনো দিইনি, তবে খুব দ্রুত দিয়ে দেব। এইটা যখন দিছি তখন খুব দ্রুত দিয়ে দেব। নারকেল মশলা এক চামচ, এই দুধের সরের পচাটা এক চামচ, চা চামচের এক চামচ, ভাত পোলাওটা কমপক্ষে একশো গ্রাম। এটা কিন্তু ব্যবহার হবে নদীতে, আমি বলে যাচ্ছি, এটা কিন্তু নদীর চারের কথা বলে যাচ্ছি। কাতল মাছ চারে বসবে কি না বসবে তারপরে দেখা যাবে।
এইটে যদি ব্যবহার করা হয় হান্ড্রেড হান্ড্রেড কাতল এরই চারে আসবে। নারকেল পচা তলের গাঁট যেন উপরে তেল না হয়, তলের গাঁট এক চামচ, মিষ্টি সার দুইশো গ্রাম, বেশি দরকার নেই, এই জায়গায় দুইশো গ্রাম হলে হবে। এইটারে মাখাবো সুন্দর করে, আগে মাখায় নেব। মাখায় নিয়ে যদি স্রোতে নদী হয় সেক্ষেত্রে কিছু চিড়ে দেব, কিছু চিড়ে দেব শুকনো, যেন ভিজেই না। আচ্ছা, এইবার এই মশলাটা মাখানোর পরে যাই দুই ভাগ করবো, দুই ভাগ করে এক ভাগ সম পরিমাণ মাটি দিয়ে দেবো যদি স্রোতের নদী না হয়। এইবার ওইটা মাখায়ে লাড্ডু করব, লাড্ডু করে চার পয়েন্টে চার করব। আল্লাহ যদি রহমত করে আধা ঘন্টার ভিতরে কাতল জমে যাবে ও জায়গায়। এই দুধের সরের ল্যাপিংয়ে কাতল জমে যাবে। শুধু দুধের সরের ল্যাপিং না, লাল বাকল আছে, নারকেল পচা আছে, ভাত পোলাও আছে, আর এইটি আছে। তবে এইটাই মেন টার্গেট, এইটাই কাজ করবে বেশি ওই জায়গায়, জমে যাবে। এবার ছাতুর লাড্ডু হোক, সাদা টোপ হোক, কাতলের জন্য যেগুলো প্রস্তুত হয় ওইগুলো দিয়ে প্রত্যেকটা টোপের গায়ে এটার ল্যাপিং ব্যবহার করব। এটারে কোনো সময় টোপের ভিতরে পুর হিসেবে বা ছাতুর সঙ্গে ডলে ব্যবহার করব না। এক গেল এইটে। আচ্ছা, টিকিট পুকুরে আসি। টিকিট পুকুরি মেন চারের উপরে কোনো সময় এই টোপটারে ফেলা যাবে না। ফেলা যাবে কোন সময়? যে সময় আমার শেষ টাইম, মাছে খাচ্ছে না ভালো, বিশেষ করে কাতল মাছ খাচ্ছে না, ছাতুর লাড্ডু সাদা টোপ সব চলে গেছে, কাতলে টানতেছে না, তখন এই জিনিসটা ব্যবহার করব। শুধুমাত্র কাতলকে টার্গেট করে, অন্য মাছকে টার্গেট করে এই জিনিসটা কিন্তু ফেলা যাবে না। তাতে মির্গেও খাবে, আপনার কাতলের পাশাপাশি মির্গেও খাবে, কালীবাউসেও খাবে। সাথে আর একটা মাছ বেশি টানবে, সেটা আছে কার্পু মাছ, অর্থাৎ লাল জাপানি প্যাট মাছ, যে যায় নামে চেনে, এই মাছগুলো টানবে। তবে এইটারে ফেলে, এইটের টোপের টাচে ফেলে কখনো রুই মাছের আশা করা যাবে না। এটা কিন্তু খুব হিসাব করে টিকিট পুকুরি ব্যবহার করবেন। নদীর ক্ষেত্রে একবারই ফ্রি মাইন্ড। সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন নতুন টিপসগুলো উপভোগ করুন। ধন্যবাদ।